এই জন্য আমরা বুট লাগাইছি, ঠিক আছে, একদম সুতা ধইরে এখান থেকে হেন বুট লাগাইছি, ঠিক আছে। একটা আমাদের সুতা বাইন্ধ রাখছি আপনাদেরকে দেখানোর লেগে, ঠিক আছে। এগুলা কাটতে এই জন্য এদিকে মিলামু, ঠিক আছে। আর এই জন্য এদিক দিয়ে বাথরুম এখনো কাটা হয় নাই, এগুলা কাটবো। তো এগুলা কিভাবে কাটে কি করে এগুলাই আপনাদেরকে দেখাবো যে এগুলা কিভাবে কি করবেন। একটা পঞ্চাশ ইঞ্চি মাপ দিছি এদিকে দিয়ে, পরে ওয়াটার লেভেল দিয়ে দইরে নিচের রাবিশটা একটু সরায় এই জন্য আমরা পাইপ দিয়ে এখানে মাইপ পেয়ে মনে যে সুতা ধরছি, কিভাবে ধরে এগুলো দেখাইয়াম, ঠিক আছে। আমি আরো দেখাই। এই দেওয়ালে দুইটা, ওই দেওয়ালে তিনটা, তিনটা বুট যদি থাকে তখন মনে করেন যে আপনার সুতা ধরেই লাগাইতে হইব, নাইলে এটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখছেন তিনটা বুট, এই যে দেখছেন তিনটা বুট, কিন্তু তিনটা বুটই কিন্তু এভাবে লাগানো হয়েছে। আর এই পাশেও তিনটা বুট হবে, কালকে ঈদ আসিন তার জন্য দুটা লাগাইছি, আরেকটা মধ্যে পরে লাগাবো আর কি। এই জন্য আমরা সুতা দেয়া সুতা দেয়া তিনটে লাগাইছি। এই জন্য ফেরাক মাইরে সুন্দর করে সুতা দিয়া যাতে প্লাস্টার করলে বুটগুলো সোজা থাকে, তার জন্য এইভাবে লাগানো হয়েছে। এই দেওয়ালে দুইটা করে লাগানো যা, দুইটা করে লাগাইতেছি, ঠিক আছে। আর এই দেওয়াল নতুন হয়েছে, লাগানো হয়েছে না, এই জন্য এদিক দেওয়া ওই যে আমাদের ব্যান্ড পার্টিগুলা এখনো কাটা ধরছে না, ঠিক আছে। এই হলো কাটতাছে। লাইন দিছ, লাইন দিয়ে এগুলো ফুসাও ফুসাও, কারো যদ্দূর পারো এগুলো ফুল দেও, আমরা কাজ করতাম না। এই জন্য মিশিং ম্যান আমার। আর এদিক দিয়ে হলো ডব্বা হটতাছে, লেভেল হয়তো পানি দিব, পানি দিলে এই কোন পাশে ডব পড়ছে, কই দিক দিয়ে ডব পড়ছে এগুলো বাইর করবো, ঠিক আছে। এই জন্য এভাবে ফুসায়া পাইপ কিভাবে দেয় আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এই সিলিং প্লাস্টার করছে, প্লাস্টার করে ওগুলো বাহরে রাখছে। হ্যাঁ, এলা কারো যদ্দূর ভাড়া এটা সুদা তুলো, ছোটো একটা টেবিল হইলে সুন্দর হয়ে ইয়ে যা।
এভাবে ফুসাক, ফুসাইলে পরে আমি দেখাইতাছি, ঠিক আছে। এই জন্য লেভেল হয়ে পানি দিয়ে ডব্বা উঠতেছে, এই যে দেখছো অনেক ডব্বাই রয়েছে গা, সুবিধা হয়েছে না? হ্যাঁ, এলা ইডেল আমরা তো সাদা পরিষ্কার করে দিছিলাম ইডেল ইডে, বুঝছো? এলা এই সাইডটা একটু ভাঙ্গে ক্লিয়ার করো। হ্যাঁ, আর ওই যে আমাদের সৈনিক আরেকজন একজন ফুল দিলছে, ঠিক আছে। এদিকে লাইট পয়েন্ট হবে, এদিকে লাইট পয়েন্ট ওর দিকে এদিকে আসা মিলবো, ঠিক আছে। এভাবেই মনে করেন যে কাজগুলো করা থাকে, হয়ে থাকে। হুম, ওটা বাইর করছে, এটা এটা বাইর করছে না। এই হলো কাজ কাম। আর এরা মশলা আনতাছে, মশলা দিয়া এই পাইপ দাম দেলবো। এদিক দিয়েও ফুসানো হচ্ছে, এরকম ফুসানো শেষ, ঠিক আছে। এই জন্য পাইপ লাগানো হচ্ছে। হ্যাঁ, একটু ক্লিয়ার করতে হবে, এই ক্লিয়ার করতেছে, এই আসতে দেখে এই যে নাল খাবার বাজে রয়েছে, সব ক্লিয়ার করিয়ে দেবে। দেখো তুমি ফারা থাইরো না।
হুম, হালকা একটা কণা দেয়া আটকায় দাও। এই যে এখন পাইপটা একদম ক্লিয়ার, ঠিক আছে। ফাটাটা ভিতরে সাইডে দে, ভিতরে সাইডে দিলা, ভিতরে সাইডে দিলা, বেশি এলে দে। আর টুরবে তুল পাইপ, হ্যাঁ হয়েছে হয়েছে, তাহলে উর্বে তার ময়লা হইতো না। হুম, একটা কণা দে। আল্লাহ আল্লাহ, তুই একটু সাইডে যা। আর তুমি নাই মশলা দাও, মশলা দিয়ে একদম হেরে লাও। একটু একটু সাইডে যা। হয়েছে হয়েছে হয়েছে, আর আর ইয়ে লাগতো না। হ্যাঁ, মুহে আর একটু মুহে ধরনের সমস্যা নাই। হ্যাঁ, মুহে মুহে তাতে মশলা ইয়ে হল দেওয়া, তাতে আমরা পায়ে লাই পয়েন্টটা হয়েছে। এগুলো ভাইরাস ভালোই ক্লিয়ার হয়ে লাগবে। আর টুরু তুল, হ্যাঁ মুহে ধরা দেয় তাও সমস্যা নেই। হ্যাঁ, এই দিকে তো একবারে মশলা মাইরে সুন্দর করে নামবে, তাহলে এটা ওকে, এটা তার ধরন লাগবে না। এই এই সাইডটা একটু বাড়ি দে, আস্তে করে দে, দে দে, আচ্ছা আর একটু তুল, হ্যাঁ হ্যাঁ দে, ফোন আমার, এই খাই দেখো আমার। হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা বেশি ইয়া করে দেবো। আচ্ছা, আর ধরিস না, ধরলে ছুটাই হলো। এখন এখান থেকে একটা তিরি ভরে দিতে পারস, এটা দিতে পারস, তিরি ভরে দে, সুতা ঢুকে দেবো। আর একটু, আর একটু, হ্যাঁ হালকা একটা কোনা দেয়। আচ্ছা, কোনা নামালে চলবো। আচ্ছা মশলা দে, তুমি একটু পেপার পেপার নিয়ে পাও, এই কোনাটাতে একটু পেপার দেবে, নরম হয়ে যায়, হালকা করে কমায় একটু পানি দেবো। পুরো আমার আগে দে, বাড়ি দে কয়েকটা, একটু নরম নিও। অত দূরে দিলে তুই পাইপ পরে উঠতে বুঝছে, নিচে দে, অত টান লাগে, একটু মিলাই লিস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা একটু দে, এমনি তল দিয়ে ফিরে।
ওই পানি আনছি, হয়েছে। তাহলে নিচের দিকে এই বুটের উঠে দাও, দুটো বাড়ি দাও মশলা। হ্যাঁ হ্যাঁ হয়েছে, লাস্টে দিবি তুই ক্রিম ধরে দেস, কাগজটা থাকবো লিটার মুখটা, ঠিক আছে? এদিকে তারা ময়লা তো। হ্যাঁ হয়েছে, অত দিলে তাহলে ময়লাটা না গেলি তাহলে তিন সাইডে বন্ধ করে দে। পুরো সাইডের মারলা তো নেন, এইটা বন্ধ হইলে তার আরো বেশি বন্ধ হয়ে লাগবে। তুই বন্ধ করে এরা ফাঁক রাখতো না, আমরা আবার এটা বাহু তুই না এনে দে, মুখে ধরা এনে ফাঁক রাখবো, তুই কি ফাইভ মারা শিখছিস এনে দে, মুখে ধরা আমরা যদি বন্ধ করে দিই তারা কি করবো? হয়েছে, দূরে যাতা দিলে ফাইভ উঠাই বললে এই জায়গা দে। আর ভাই বুটের ময়লাটা পরিষ্কার হয়ে লাগবে। এই মশলা দে, মশলা দিলে দিয়ে দেবো। হয়েছে হয়েছে, বুট বুট পরিষ্কার আলাদা না, সমান না, বুট পরিষ্কার এক্সেল টান দে লেট কর। আমরা পাইপ লাগাই বুট পরিষ্কার না হরি তারা বুট পরিষ্কার করে পুরো মশলাটা ভালা বুটের। হ্যাঁ ঠিক এইভাবেই সবই লাগাইবো, ঠিক আছে? এই